বিল্ডিং এর বারিন্দাত বইয়া বইয়া আমরা টাম্পেরে ডাক দেই, টাম টাম মোদিরে বাস দাও বাস। তখন মোদিরে টাম্পে একটা বাস দেয়। বিল্ডিং এর উপরে বইয়া স্যাপ পালাইলে ঢাকা থেকে দিল্লি আইয়া মোদির গারও পড়ে। ও আমার বাংলাদেশি বন্ধু, তোমাদের দেশের লোকেরা সোনের ঘর থুইয়া টিনের ঘর উঠছে নাকি? আর এদিকে আঙ্গুরে দেখো, আঙ্গুরে মোদিজি বিশ্বগুরু বানায় দিছে। তোমরা যদি মোদিজির প্রেমিকারে হাসুয়া পারে না পাঠাইতা তাহলে এতদিন বিশ্বগুরুর ডাইন হতাইয়া থাকতে পারতা। ওরে আমার গরুর গুমুত খাওয়া দেশের লোক, তা তুমি বিশ্বগুরু হইলা কেমনে? কোন দিকটা বিশ্বগুরু হইলা? কি বানাইয়া বিশ্বগুরু হইলা? কি বানাইয়া বিশ্বগুরু হইলাম মানে? আঙ্গু কি তাজমহল নাই রে? তাজমহল দেখোস না তুই চোখে? এই বলদা সোদা, এই তাজমহলটি বানাইছি আমরই, মানে মুসলমান রই। তখন মোদিজি না হিন্দু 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 কইয়া দিন পার করে, তা সেই হিন্দুগুলোকে কোনো প্রাসাদ করে নাই, বড় কোনো বিল্ডিং করে নাই যেটা বিশ্ব ফেমাস হইব, এমন কিছু বানাইছে নাকি রে? এই বেটা, আঙ্গ মোদিজি বানায় নাই মানে দুশো বিশ তলা বিল্ডিং বানাইছে। আরে বহির্বিশ্বে আমরা প্রকাশ করি না, কিসের লেগে করি না জানোস? সকলে আঙ্গ দেশাইয়া থাকতে চাইবো থাকতে চাইবো, কারণ আমরা এত বড় লোক হয়ে গেছি, এই জন্য আমরা প্রকাশ করি না। ওই তুই দুশো বিশ তলা বিল্ডিং এর খবর লস, তখন দেশে কিছু আছে নাকি রে? সোনের ঘরে থাকস তোরা, তখন দেশে কি কোনো বিল্ডিং হয়েছে নাকি? তখন প্রধানমন্ত্রী কোনো বিল্ডিং এ থাকে নাকি? কোনো বিল্ডিং আছে নাকি? বল তো শুনি দেখি, এক দুইতলা বিল্ডিং এর কথা একটা বল। এই আমার খোলা স্থানে মলত্যাগ করা বন্ধু, আঙ্গদেশে আমরা বিল্ডিং এর তার লাগনি না, তার লাগনি না। তুই না বেলা সায়েন্সে পড়ছস, কিছু সূত্র দে, এই সূত্র অনুযায়ী তুই বার কর আঙ্গদেশে বিল্ডিং কয়তালা হবে। আরে বিল্ডিং এর বারিন্দাত বইয়া বইয়া আমরা টাম্পেরে ডাক দেই, টাম টাম মোদিরে বাস দাও বাস। তখন মোদিরে টাম্পে একটা বাস দেয়। বিল্ডিং এর উপরে বইয়া স্যাপ পালাইলে ঢাকা থেকে দিল্লি আইয়া মোদির গারও পড়ে। এই হিসাব কইরা আমরা দেখছি উনিশ মিনিট লাগে স্যাপটাইয়া মোদির কপালে পড়তে। এখন তুই হিসাব করতো দেখি, ওইখান থেকে উনিশ মিনিটে একটা স্যাপ দিল্লি আইয়া পড়ে, বারিন্দা থেকে সেই বিল্ডিংয়ের উচ্চতা কত হবে?
এই তুই কি আমার লগে মজা লইতাছিস? তা না হয় আঙ্গ দুইশো বিশ টালার নাইকা, বিশ পঁচিশ টালা বিল্ডিং তো আছে, তারপর তোকে কি আছে? হ্যাঁ, আমরা জগৎ বিখ্যাত, আমরা বিশ্বগুরু। তোরা কি? তোরা পৃথিবীর মধ্যে কোনো নামে পরিচিত আছিস? নাইকা, আমরা আছি। হ বন্ধু, তুই এটা ঠিকই কইছ, বিশ্বের মধ্যে তোরা পরিচিতি আছস। কি পরিচিতি আছস? গরুর গুমুত খাওয়ার জন্য বিখ্যাত আছস। আর কিসের জন্য বিখ্যাত আছস? খোলা স্থানে মলত্যাগ করার জন্য বিখ্যাত আছস। এই সকল গুণ আবার আমাদের নাইকারে বন্ধু। আমরা না তখন চেয়ে অনেক উন্নত। আমাদের শিক্ষার হার, পায়খানার ব্যবস্থা, ওইটা সেইটা সব উন্নত। খালি তোরা একটা দিক দিয়ে উন্নত আছস, সেটা কোন দিক দিয়ে জানস? বুয়া খবরের দিক দিয়ে, বুয়া খবর।